ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বির হত্যার ঘটনায় গুলিবর্ষণকারী একজন সহ চারজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঢাকা, মানিকগঞ্জ, নেত্রকোনা ও নরসিংদীতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। আপন তিন ভাইয়ের সরাসরি অংশগ্রহণে এ হত্যাকাণ্ড সংঘটিত হয় বলে জানিয়েছে কর্মকর্তারা। ব্যবসায়িক ও রাজনৈতিক বিরোধেই এ হত্যাকাণ্ড বলে প্রাথমিক ধারণা গোয়েন্দাদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মোসাব্বিরকে গুলি করে পালানোর সময় অস্ত্রসহ যে দুই ব্যক্তি দেখা যায় তাদের একজন রহিম, অপরজন জিনাত। গোয়েন্দাদের দাবি মতে যে চারজনকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে একজন জিনাত, অপর তিনজন বিল্লাল, রিয়াজ ও আব্দুল কাদির। বিল্লাল, কাদির ও শুটার রহিম আপন তিন ভাই। এর মধ্যে রহিম এখনও পলাতক।
ঘটনার মূল সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন, পিতা শহীদুল্লাহ, তাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি শহীদুল্লাহর ভাই আব্দুল কাদির, যে ঘটনার পরবর্তীতে আসামিদেরকে পলায়নে সহায়তা করা, আসামিদের মোবাইল পরিবর্তন করা সহ অন্যান্য কাজে সহযোগিতা করে, তাকে গ্রেপ্তার করা হয়। এবং ঘটনার আগে এই ঘটনা যে সংগঠিত করবে এ ব্যাপারে অপরাধীরা একটা রেকি করেছিল। এই রেকিতে সহায়তা করার জন্য মোহাম্মদ রিয়াজ নামে একজনকে আমরা গ্রেপ্তার করি।
মুসাব্বির হত্যার কারণ হিসেবে আলোচনায় আসে কারওয়ান বাজার কেন্দ্রিক চাঁদাবাজির নিয়ন্ত্রণ, ব্যবসায়িক ও রাজনৈতিক বিরোধ। তবে একাধিকবার জানতে চাওয়া হলেও এ ব্যাপারে স্পষ্ট কোনো উত্তর দেননি কর্মকর্তারা।
কিছুদিন আগে উনি একটা ইয়ে করেছিল, মানববন্ধন করেছিল এই চাঁদাবাজির বিরুদ্ধে, সেখানে মারামারি হয়েছিল, সেখানে মামলা হয়েছে, এই জিনিসগুলো আছে। তারপরে উনি একজন উদীয়মান জনপ্রিয় নেতা, উনি একবার ওয়ার্ড কাউন্সিলের ইয়েতে দাঁড়াইছিল, তো উনি হয়তো রাজনৈতিক ক্যারিয়ারের ভাবে রাজনৈতিকভাবে উপরে উঠতেছে। এই জিনিসগুলো আমি বললাম যে সবগুলো জিনিসই আমরা এখন খতিয়ে দেখতেছি।
বিদেশ থেকে পুরস্কার ঘোষিত জিএমপির তালিকাভুক্ত একের শীর্ষ সন্ত্রাসী এ হত্যাকাণ্ডের অর্থায়ন করেছে বলে জানিয়েছে একাধিক সূত্র। একই সঙ্গে এই ঘটনায় মহানগর উত্তর বিএনপির বহিষ্কৃত এক নেতা সহ কয়েকজনকে দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে তদন্ত সূত্রে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।